আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। সান একাডেমির সম্মানিত প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, স্যারও ভালো আছে। বিগত কয়েকদিনের রাষ্ট্রীয় নানামুখী সমস্যার কারণে আসলে আমাদেরও ক্লাস কার্যক্রম সকল কিছুতে একটা ভাটা ভাব বা একটা ঝামেলার সৃষ্টি হয়েছিল। যারা পূর্ব থেকে অনলাইনের বিভিন্ন ব্যাচে আমাদের এখানে ক্লাস করেছিলেন, তারা অনেকেই ক্লাস থেকে বিচ্ছিন্ন অবস্থায় আছেন এবং আমরা আসলে আপনাদের সাথে ভালোভাবে যোগাযোগ করতে এখনও পারিনি অনেকের সাথে। এই ব্যাপারে আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যারা ইতিমধ্যে ভর্তি হয়েছেন, বিভিন্ন ব্যাচে ক্লাস করতেছিলেন, দয়া করে স্যারের সাথে যোগাযোগ করবেন। আমরা খুব সহসাই ইনশাল্লাহ সবার সবগুলো ক্লাস যথারীতি সুন্দর করে আবারও শুরু করব। আর যারা নতুন ব্যাচে ভর্তি হবেন হবেন ভাবছেন, কিন্তু এখনও পর্যন্ত ভর্তি হন নাই, তাদের জন্য অনুরোধ হইল, ইনশাল্লাহ আপনি বাংলাদেশে আছেন বা বাংলাদেশের বাহিরে পৃথিবীর যেখানেই আছেন, বাংলাদেশ নানা প্রকারের সংকট মোকাবেলা করে আলহামদুলিল্লাহ নতুনভাবে নতুন সাজে আবারও সেজে উঠতেছে। আশা করি অত্যন্ত অল্প সময়ের মধ্যে আমরা একটা সুষ্ঠু সুন্দর সামাজিক জীবন আবারও ফিরে পাব। তো কোনো প্রকারের হতাশা, কোনো প্রকারের হেজিটেশন, কোনো প্রকারের টেনশন না রেখে আপনি ইচ্ছে করলে আমাদের চলমান যে ব্যাচগুলোতে ভর্তি চলতেছে, ভর্তি হয়ে যেতে পারেন। বাংলাদেশ সময় রাত 8টা থেকে 9টা এবং রাত 11টা থেকে 12টায় দুইটা ব্যাচে ভর্তি চলতেছিল আরও 15 দিন আগে থেকেই। ইতিমধ্যে ভর্তি মোটামুটি একেবারেই শেষ পর্যায়ে। তবে যেহেতু সময়টা একটু খারাপ গেছে, ভর্তি কার্যক্রমে আমাদের একটু ভাটা আছে, বেশ কিছু সিট এখনও খালি আছে। আগামীকাল 9 তারিখ, আজকে 8 তারিখ, আগামীকাল 9 তারিখ এবং তার পরের দিন 10 তারিখ পর্যন্ত ইনশাল্লাহ এই তিনটা দিন আমরা আরও ভর্তি নেব, নিতেছি। 10 তারিখ রাত থেকে ক্লাস শুরু হয়ে যাবে। তো যারা ভর্তি হয়েছেন আলহামদুলিল্লাহ, যারা ভর্তি হন নাই এখনও, খুব দ্রুত আমি আশা করব আপনারা আজ, কাল, পরশু, মানে 10 তারিখের মধ্যে স্যারের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ ভর্তি হয়ে যাবেন। ওখানে আমরা সমস্ত বিষয়গুলো আপনাদেরকে বিস্তারিত বলে দিয়েছি, ভর্তির টোটাল ক্রাইটেরিয়াটা। তারপরও যারা নতুন শুনতেছেন তাদের জন্য একটু বলে দিচ্ছি।
আপনি যদি শুরু থেকে বাংলা ইংরেজি পড়তে চান, একদম শুরু থেকে জিরো লেভেল থেকে যদি আপনি বাংলা ইংরেজি শিখতে চান, তাহলে এই ব্যাচগুলোতে ভর্তি হতে পারেন। আমাদের এখানকার ভর্তি ফি হচ্ছে 1000 টাকা। বাংলা যদি আপনি শিখতে চান, প্রতি মাসের বেতন হচ্ছে 1500 টাকা, ইংরেজি প্রতি মাসের বেতন হচ্ছে 2000 টাকা। যদি আপনি ভর্তি হতে চান, মানে সব ভেবে চিনতে, আসলে হুট করে সিদ্ধান্ত নেওয়া দরকার নেই। আপনি যদি মনে করেন ইউটিউব থেকে আমাদের ক্লাসগুলো দেখে দেখে শিখতে পারতেছেন, ওয়েল ডান, কিচ্ছু দরকার নেই। আর যদি মনে করেন যে না তাও পারতেছি না, আপনাদের বই পুস্তক নিয়ে শিখবেন, বাংলা ইংরেজির আমাদের যে বই আছে আপনি বই নিয়েও শিখতে পারেন। যদি মনে করেন যে আসলে কোনোটা আমার হচ্ছে না, আমি বরং সরাসরি স্যারের যত্নে স্যারের তত্ত্বাবধানে থেকেই একটু পয়সা খরচ হলেও পড়ালেখা শিখতে চাই, তাইলে আপনি অনলাইন ক্লাসে ভর্তি হবেন। আর যদি এটা না করে পারা যায়, কোনো দরকার নেই, কোনো দরকার নেই, আপনি নিজে নিজে করেন, সমস্যা নেই, ওকে। কিন্তু যদি মনে করেন না আসলে আমার একটু সরাসরি তত্ত্বাবধান দরকার, আমাকে পড়াটা স্যার একটু বুঝিয়ে দিল, আমি পড়াটা পড়ার পরে পড়াটা কেমন হইল সেটা স্যারে শুনলো, ভালো মন্দ দেখাইয়া দিল, প্রতিদিন আমার খবর নিল, যত্ন নিল, তাইলে আপনি অনলাইন এই লাইভ ক্লাসে ভর্তি হতে পারেন। ওকে, আচ্ছা, ভর্তি হওয়ার জন্য মানে ক্লাস করার জন্য কি কি লাগবে? আপনার হাতে যে টাচ ফোনটা আছে এখন, ধরেন যেটা দিয়ে আপনি দুনিয়াদারি করতেছেন, ক্লাস দেখতেছেন, কথা শুনতেছেন, এরকম একটা ভালো টাচ ফোন লাগবে, ভালো ইন্টারনেট কানেকশন লাগবে, that's enough. আপনি দুনিয়ার যেখানে আছেন ঘরে বসে বসে ক্লাস করতে পারবেন, অসুবিধা নেই, ঠিক আছে। আর ক্লাস কিভাবে করবেন, আর কি কি লাগবে, কোন মাধ্যমে হবে, কোন কৌশলে হবে, ভর্তি হওয়ার পরে আমরা বিস্তারিত সব কিছু বুঝিয়ে দেব। এই 10 তারিখ, মানে এই দুদিন পর যে 10 তারিখ, আগস্ট মাসের 10 তারিখ থেকে ক্লাস শুরু হবে। বেসগুলো 3 মাস নাগাদ চলে। কত মাস? 3 মাস নাগাদ চলে। এই 3 মাসের মধ্যে ইনশাল্লাহ আপনার চলার মতো বাংলা ইংরেজি, অর্থাৎ আপনার মধ্যে যে অন্ধত্বটা আছে, চোখ থাকতেও যে আপনি অন্ধ হয়ে রয়েছেন, একটু বাংলা পড়তে পারেন না, একটু ইংরেজি দেখলে পড়তে পারেন না, অন্তত পক্ষে চলার মতো সেই বাংলা ইংরেজিটা এই 3 মাসে আপনি শিখে যাবেন। তারপর যদি আপনার মনে চায় আপনি আরও ভালো ইংরেজি জানতে চান, আরও ভালো বাংলা জানতে চান, ওয়েল, সেই ব্যবস্থাও আছে। যা হোক তো ফ্রেন্ডস, অধিক কথা বলতে চাই না। পূর্ববর্তী ভর্তি সংক্রান্ত ভিডিওতে আমরা সবই বুঝিয়ে বলেছি, এখানেও সংক্ষেপে বলে দিলাম। যদি আপনি ভেবেচিন্তে আপাতত মনে করেন যে আমি ভর্তি হতে চাই, নিচে দেয়া স্যারের এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল দিয়ে, ভয়েস দিয়ে, মেসেজ দিয়ে যেমনি পারেন যোগাযোগ করবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ স্যার আপনার কথা শুনবো, বুঝবো এবং অবশ্যই ভালো পরামর্শ দেব। আশা করি সব বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।